আজকে সোনা নিজের হাতে খাবে। ডাল ডাল দিয়ে লেবু দেখো, হ্যাঁ লেবু দিয়েছি বা, তারপরে খাবে এটাতে। হ্যাঁ খাও, ভেন্ডি ভাজা দেবো নি।
দেবে তারপরে যাক
খাওয়াটা খুব দারুণ হয়েছে। সঙ্গে সোনার আজকে সোনাকে দিচ্ছি, নিজের হাতে খাচ্ছে সোনা। সোনার ফিশ, সোনার ফিশ দেখেছ?
আমার
কে খাবে?
আমার আমি
আমারটা নিয়েছি দেখো, ডাল বানিয়েছি, রাজমা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, এ আর মুখি দিয়ে,
মুখে জানাবো তোমার
মুখি মুখি দিয়ে চকিয়া মাছ দিয়ে বানিয়েছি।
গেল কাটতে গেল।
হ্যাঁ
এটা তো ঠিক মা,
হুম ডাল দেবো নি,
একটু দেবে
মুখ সামনে আনে খাবে, হ্যাঁ মুখটা সামনে আনে খাবে। হুম হুম
আমি মুখে করবো আমি কোনো কম না মুখে আচ্ছা ওকে।
ঠিক আছে।
মামার দুইটা তো তোমার আচ্ছা না দেখছো এটা তো
হুম
এই চুরি চুরি
হুম
তোমার বাট খাবে নি
আমার খাওয়া তো কমপ্লিট, শোনার তো কত সময় লাগবে খেতে খেতে। ঠিক আছে বন্ধুরা, বাই বাই। তুমি শোনা আস্তে আস্তে খাও, ঠিক আছে?
বাবা।